জীবনে যেই জিনিস কখনোই খান নাই ওই জিনিস কখনো খাইতে যাবেন না, তাইলে আমাদের মতো এই অবস্থায় হইবে। এটার নাম কি নাগা উইন্স। ওইটা আমরা সবসময় দেখি ভিডিওতে, অনেক মজা মজা করে সবাই খায়, কীরকম মজা ওইটা তো জানি না। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে নাগা উইন্স বানানোর জন্য আস্ত একটা মুরগি নিলাম, 2 কেজির মতন হবে, মুরগিটা একটু বেশি হবে। এখানে আমি রসুন বাটা 2 চামচ, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, কারণ এখানে পরিমাণটা একটু ছোটো চামচ দিয়েছি কম কম করে। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এখানে কিন্তু কোনো ধরনের হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করতে হবে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে লবণটা এইগুলা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এগুলো ম্যারিনেট করতে হয়, রাখে 2 থেকে 3 ঘন্টা রাখতে হয়। এখন দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, কারণ আপনারা এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে চালের গুঁড়া বা আটা যে কোনো একটা দিতে পারেন। দিয়ে এখানে খুব ভালোভাবে আমি মাখতেছি, কারণ এটা মাখানোর কাছেই নাকি সবচেয়ে বেশি মজা, কারণ জীবনে তো খাই নাই, আজকেই খামো। এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিলাম, কারণ এখানে শুকনা মরিচের গুঁড়াটা দিলে কি হবে, ঝাল ঝাল যে একটা ফ্লেভার, ওই যে নাগা উইন্স ওইটা আসবে। এগুলা দিয়েও আমি এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতেছি 10 মিনিট। তারপরে আমি দিয়ে দেবো একটা হাঁসের ডিম। আপনারা যে কোনো ডিম এখানে দিলে পারবেন, কারণ হাঁসের ডিমটা দিয়ে খুব ভালোভাবে এখন মাখিয়ে আবার আমি 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই কী খাবার ভাই, রেস্টে রাখতে রাখতে আমার জীবন শেষ। আমরা 3 ঘন্টা এটার জন্য ওয়েট করছি, এটার কি ফাইনাল লুক ওইটাই আপনাদের সাথে দেখাবো। এই যে 2 ঘন্টা রাখার পরে এই যে এটার এই অবস্থা হয়েছে, দেখতে মনে হইতেছে মজা হইব। আর এখানে তেলটা কিন্তু আমি একদম গরম করি নাই, হালকা গরম করে দিয়ে দিলাম। এখন একটা একটা করে এগুলো খুব ভালোভাবে ভাজতে হবে। এখানে কিন্তু খুব সময় নিয়ে কাজগুলো করতে হবে। এখন এখানে ভাজার কাজগুলো একদম লো হিটে করতে হবে, কারণ আমি একদম আগুনের তাপটা একদম কমিয়ে খুব ভালোভাবে এই পিঠ ওই পিঠ করে ভাজিং করবো, কারণ এখানে কিন্তু অনেক অনেক কাজ আছে। এখানে আমি খুব ভালোভাবে একদম লো হিটে ভাজতেছি, কারণ আমার টুরকাগুলো কিন্তু মিডিয়াম সাইজ রাখছি, আপনারা আরও ছোটোও করতে পারবেন, বড়ও করতে পারবেন। এখানে আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিতেছি খুব ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে। আর আমি একটা ভাজা আপনারা কড়াই দেখালাম 10 পিস, আর ওইগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে এখানে আমি রসুন কুচি, এইটা নাগা উইন্সের মেইন উপকরণ কিন্তু রসুন কুচি, কারণ এই রসুন কুচিটা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সস, আর এটাতে কিন্তু সসের পরিমাণটা অনেক দিতে হইব, টমেটো সস, সয়া সস, দুইটা সসই কিন্তু অনেক পরিমাণ দিতে হইবে না, দেখা যাইতেছে না ভিডিওটা লাইগা। আর আমি ঝাল হওয়ার জন্য আরেকটু দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। দেন এগুলো খুব ভালোভাবে আমি 10 মিনিটের জন্য সসগুলো কষিয়ে নিয়েছি। এখন আমার ভেজে রাখা সবগুলা মুরগি দিয়ে দিলাম। এইটাই কিন্তু নাগা উইন্সের যে ফাইনাল লুক ওইটা। এভাবে কিন্তু নাগা উইন্স বানানো হয়। আর এটা কিন্তু অনেক মজা ছিল। জীবনে যে জিনিস খাই নাই ওইটা কিন্তু খাইতে হইবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা ভালো লাগলে তোমায় ফলো দিবে আর শেয়ার করবে। আর যদি এটা ইউটিউবতে দেখো সাবস্ক্রাইব করবে। Thanks for watching.